বলিউডের বরেণ্য তারকা দম্পতি অমিতাভ বচ্চন ও জয়া আহসান, তাদের দাপুটে অভিনয় নিয়ে নতুন করে কিছুই বলার নেই। সমকালীন ফ্যাশনও কম যায় না তারা। অদ্ভুত ব্যাপার হলো, এই দুই তারকাকে দুই হাতে দুটি ঘড়ি অথবা একই হাতে দুটি ঘড়ি পরতে দেখা গেছে। সাধারণত মানুষের হাতে একটি ঘড়ি ব্যবহার করে থাকে, ফলে অমিতাভ জয়ার এমন কাণ্ড নিয়ে সমালোচনাও কম হয়নি। এমনকি অমিতাভকেও দুটি ঘড়ি পরতে দেখা যায়। কয়েকদিন আগে এই দম্পতির পুত্র অভিষেক বচ্চন দুই হাতে দুটি ঘড়ি পরে ক্রিকেট স্টেডিয়ামে হাজির হন। এরপর দুই হাতে দুই ঘড়ি পরে সাংবাদিকদের ক্যামেরায় পোজ দেন সরকার তারকা। এরপর তিন তারকার ঘড়ি পরার ব্যাপারে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কি কারণে হাতে দুই ঘড়ি পরেন তারা? এর আগে অভিষেক বচ্চন বলেন, দুই ঘড়ি পরার টেট আমার মা শুরু করিয়েছিলেন। আমি ইউরোপে বোর্ডিংয়ে থাকতাম, তাই তিনি উভয় জায়গার সময় জানার জন্য দুই ঘড়ি পরতেন। পরে বাবাও দুই জায়গার সময় সম্পর্কে সচেতন থাকার জন্য মায়ের স্টাইল অনুসরণ করেন। তারা ইউরোপের সময় অনুসারে আমার সঙ্গে কথা বলতেন। দুটো ঘড়ি পরার এটাই মূল কারণ। কিন্তু সিনেমার জন্য বাবা এটিকে ফ্যাশনে পরিণত করেছেন। ব্যাপারটি নিয়ে কথা বলেছেন অমিতাভ বচ্চনও। হ্যাঁ, আমি আমার সাধারণ জীবনে কখনো দুটো, কখনো কখনো তিনটি ঘড়ি পরি। এটি কখনো মজা করে, কখনো লুকের পরিবর্তন আনার জন্য এমনটা করে থাকি।